এই দেখেন সব থাইল্যান্ডি ফুড,
อะไรนะขายกระเป๋าอะไร
এই যে ফ্রাইড রাইস স্কুইড দিয়ে, এগ ফ্রাইড রাইস, বিভিন্ন ধরনের চাউমিন, কি বলে পুঁই শাক দিয়ে বানানো হয়েছে। এই যে এখানে দাম কাপড় চোপড় কম আছে বা ছেলেদের না মেয়েদের জিজ্ঞেস করতো, লেডিস না জেন্টস? হ্যালো, হ্যাঁ, আমাদের পাশে কিছু ইন্ডিয়ান লোক আছে, যাইতেছে আমাদের সাথে, রাস্তাতে ঘুরতেছে, দেখতেছে। ওই যে এনজয় করতেছে আর ভিডিও করতেছে, খাইতেছে। এখানে কনসার্টটা শেষ হয়ে গেছে, এরা সন্ধ্যার আগে শেষ হয়ে যায়। এটা দিনের বেলা প্রোগ্রাম থাকে। খাবার শেষ বিক্রি করা। হ্যাঁ, এইখানে পাতায়া লেখা যে মেন যে পাতায়া সেন্ট্রাল, এটা কি আপনারা দেখতে পারতেছেন কিনা আমি একটু জুম করে দেখাই দিই। এই দেখেন পাতায়া, ঠিক আছে, পাতায়া ব্রিজ। এই যে সাগর, কত মানুষ এখানে আনন্দ উৎসব করতেছে। ওই দেন গাড়িতে যাইতেছে আর নাচ গান করতে করতে যাইতেছে। কিছু ইন্ডিয়ান লোক আছে, তারা বিয়ার খাইতেছে, হাইটা যাইতেছে, এনজয় করতেছে। পাতায়া সিটি, পাতায়া সাগর বার। ওই যে গাড়ি নিয়ে খালি পানি দিতেছে আর এনজয় করতেছে। কেউ ঘুড়ি উড়াইতেছে, এই দেখেন ঘুড়ি উড়াইতেছে, বুঝছেন না? এই যে আমাদের দেশে যেমন ঘুড়ি উড়ায় না, এরকম ঘুড়ি চিলের মতো ঘুড়ি উড়াইতেছে। ওই যে পানির উৎসব চলতেছে, গাড়ি থেকে পানি মারতেছে, পানির ড্রাম নিয়ে আইছে এরা গাড়িতে করে।
একটা জিনিস ফলো করেন, ওই যে মা আর সাথে ওই ছোট বাচ্চা মেয়ে, তারও একটা ওয়াটার গান দিছে যে সবার গায়ে পানি মারো। পানি মারলে এরা এই দিনে মনে করে যে ভালো, ওদের দেশের একটা কালচারটা এটা, নাচ গান ফুর্তি, মানে ওরা এটা কিছু মনে করে না। আর এই দেখেন রাস্তার পাশে খাবারের দোকানে দেখেন কি সুন্দর ওয়াইনের বোতল।
น้องครับ มีสายชาร์จไทซีป่ะ
এখান থেকে অনেক অনেক ওয়াইনের বোতল সামনে নিয়ে বিয়ার নিয়ে খাইতেছে আর দেখতেছে গাড়িতে মানুষ যাইতেছে, বিভিন্ন এনজয় করতেছে।